গর্ভাবস্থার সময়টা একজন নারীর জীবনের সবচেয়ে কোমল আর সুন্দর সময়গুলোর একটি। এই সময় শুধু খাবার নয়, পোশাকের প্রতিটা অংশেও থাকতে হবে যত্ন। অনেকেই প্রশ্ন করেন, গর্ভাবস্থায় পায়জামা বা পেটিকোটের ফিতা কিভাবে বাঁধা উচিত? পোশাকটা নাভির উপর হবে না নাভির নিচে? হ্যালো ভিউয়ার্স, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন মূল ভিডিওতে আসা যাক। আজকের ভিডিওতে আমরা জানব পোশাক সম্পর্কে ডাক্তারদের পরামর্শ কী আর কিছু ছোট কিন্তু গুরুত্বপূর্ণ টিপস যা আপনাকে আরাম দেবে এবং শিশুর নিরাপত্তাও নিশ্চিত করবে। দেখতে ছোট্ট একটা বিষয়, কিন্তু ভুলভাবে ফিতা বাঁধলে পেটে অস্বস্তি, ব্যথা, এমনকি শিশুর ওপর অপ্রয়োজনীয় চাপও পড়তে পারে। তাহলে কিভাবে বাঁধা উচিত, চলুন ধীরে ধীরে সবটা জেনে নিই। গর্ভাবস্থায় আপনার শরীরে নানা পরিবর্তন হয়, বিশেষ করে পেটের নিচের অংশে চাপ বাড়তে থাকে, কারণ শিশুর অবস্থা মূলত সেই জায়গাতেই থাকে। যদি পায়জামা বা পেটিকোটের ফিতা খুব নিচে বা শক্ত করে বাঁধা হয়, তাহলে সেই চাপ সরাসরি নিচের পেটের দিকে পড়ে, ফলে হতে পারে ব্যথা, ফোলা ভাব কিংবা হাঁটা চলার অস্বস্তি। বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থার প্রথম দিকে, মানে প্রথম 3 থেকে 4 মাস পর্যন্ত নাভির নিচে হালকা ঢিলাঢালা পোশাক পরা যেতে পারে, কিন্তু পেটের আকার যখন বাড়তে শুরু করে, অর্থাৎ গর্ভের মাঝামাঝি সময় থেকে, তখন পোশাকের ফিতা বা ইলাস্টিক নাভির উপরে পরলে ভালো হয়। পেটের গোল অংশের উপর দিয়ে আলগা করে বাঁধা সবচেয়ে বেশি নিরাপদ ও আরামদায়ক। এভাবে বাঁধলে পেটে চাপ পড়ে না, রক্ত প্রবাহ স্বাভাবিক থাকে আর আপনি সহজে নড়াচড়া করতে পারবেন। এখন অনেক মায়েরা পায়জামা বা পেটিকোটের ফিতার জায়গায় ইলাস্টিক ব্যবহার করছেন। এগুলো পেটের আকার অনুযায়ী নিজে থেকে বানিয়ে নেন, তবে খেয়াল রাখবেন ইলাস্টিক যেন শক্ত না হয় আর কাপড় যেন হয় নরম কটন বা জার্সি টাইপ, যাতে ঘাম জমে না থাকে, ত্বকে জ্বালাপোড়া না হয়। ঘরে থাকার সময় আপনি এমন পোশাক পরুন যার কোমর বা বেলি অংশ একদম ঢিলাঢালা, যেমন kurti, free size night dress বা লুজ পায়জামা। বাইরে যাওয়ার সময় গাউন বা ম্যাক্সি ড্রেস পরতে পারেন, যেখানে কোমরের লাইনটা থাকে পেটের উপরের দিকে। এতে পেটের জন্য পর্যাপ্ত জায়গা থাকে, আপনি স্বস্তি বোধ করেন এবং শিশু থাকে নিশ্চিন্তে। যদি দেখেন পোশাকের ফিতা বা ইলাস্টিকের কারণে পেটে দাগ পড়েছে, চুলকাচ্ছে বা ব্যথা লাগছে, তাহলে অবিলম্ব সেই পোশাক পরিবর্তন করুন। অনেক সময় শক্ত ফিতা পেটে টান সৃষ্টি করে, যা অপ্রয়োজনীয় ব্যথা বা ফলস পেনের কারণ হতে পারে। তাই সবসময় নরম, শ্বাস প্রশ্বাস নিতে পারে এমন পোশাক বেছে নিন, যাতে আপনি আরামদায়কভাবে দিন কাটাতে পারেন।
মনে রাখবেন, এখন আপনার শরীর শুধু আপনার নয়, আপনার শিশুর একটি নিরাপদ আশ্রয়। তাই যত্ন নিন নিজের, আরাম দিন আপনার শরীরকে, কারণ আপনি ভালো থাকলে আপনার সন্তান ভালো থাকবে। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে আসে, তাহলে শেয়ার করুন অন্য গর্ভবতী মায়ের সঙ্গে, আর কমেন্টে লিখে যান আপনার জন্য কোন ধরনের পোশাক সবচেয়ে বেশি আরামদায়ক মনে হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। আল্লাহ হাফেজ।